আমি অনেকদিন আগে একটা লোকের বাড়িতে গেলাম, দেবিদ্বার বাড়ি। উনি চাকরি করতেন, রিটায়ার্ড করলেন। লোকটা বয়স্ক লোক। তা আমি উনার এই বয়সে উনি তো হাসি খুশি। আমি বললাম, আপনি তো অত্যন্ত প্রাণবন্ত মানুষ, অত্যন্ত সুন্দর মানুষ, অত্যন্ত প্রাণবন্ত মানুষ। হুজুর, আমার দুনিয়াতে কোনো চাহিদা নাই। আমি কি অনেক কিছু করে ফেলছেন না? না হুজুর, একটা ঘর আছে, আলহামদুলিল্লাহ। কিছু সম্পদ হয়েছে চলার মতো, আলহামদুলিল্লাহ। সন্তানাদি আল্লাহ দিয়েছেন, সবাই যার যার অবস্থানে ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমার এখন টেনশন নাই। আমি নামাজ পড়ি, জিকির করি, কোরআন তেলাওয়াত করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, কারোর সাথে ধোঁকা দিই না। যখন নামাজ পড়ি ভালো লাগে, যখন ঘুমাই তখনও ভালো লাগে, রাতের বেলা উঠি তখনও ভালো লাগে, আমার কোনো রোগও নাই। তার অন্তরের মধ্যে শান্তি কে ঢেলে দিল? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার সম্পদ যতটুকু আছে সন্তুষ্ট হয়ে গেছে। এই সন্তুষ্টতা ঢেলে দিলেন কে? আল্লাহ ঢেলে দিয়েছেন। অন্তরের শান্তি কিনা যাবে না। আপনার কাছে বিলিয়ন বিলিয়ন টাকা থাকতে পারবে, কিন্তু আপনি অন্তরের শান্তি কিনতে পারবেন না।